নিয়ে এসেছিল, সেই প্রশ্ন সে উত্তর পেয়ে গেছে। যাই হোক, ঠাকুরের কথা বলতে গিয়ে বীর সন্ন্যাসী বিবেকানন্দ একটা কথা বলেছিলেন যে ট্রেনের টিকিট কাটো, তুমি যদি লাস্ট বগিতেও থাকো চালক তোমাকে গন্তব্যস্থানে পৌঁছে দেবে। ট্রেনের টিকিট বলতে তুমি বলতে চাইছেন আগে দীক্ষা নাও, দীক্ষা নিয়ে যদি চলতে থাকো চালক তোমায় গন্তব্যস্থলে পৌঁছে দেবে। মধ্যিখানে দুটো কথা বলি, অন্য কথা। কালকে তালনবমী তিথি দেওঘরে পালিত হবে, আর রবিবার দিবস পালিত হবে, এটা সকলের মাথায় রাখবেন। নফরদা বলে একজন কর্মী ছিলেন, শ্রী শ্রী ঠাকুরের খুব নাম করা কর্মী। তা ভদ্রলোক খালি গায়ে ঠাকুরের সামনে বসে থাকতেন। বয়স চলছে তখন তার 111 বছর, খালি গা, চোখ দুটো ভেতর দিকে ঢুকে গেছে, বসে আছে। তা ঠাকুর জিজ্ঞাসা করলেন, তুই এখানে কি করতে বসে আছিস? বললো, I C লাভ, আপনার ভালোবাসাটা দেখবো বলে বসে আছি। যাই হোক, কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য শ্রী শ্রী ঠাকুরকে একদিন বললেন যে উনি খালি গায়ে এখানে বসে থাকে, কত বড় বড় মানুষ আছে, উনি অন্য জায়গায় বসতে তো পারে না। বলছে ঠিক আছে আমি বলবো। ঠাকুর বলবো। নফরদাকে শ্রী শ্রী ঠাকুর বললেন, তোর তো 111 বছর হলো, তুই কাঠামোটা পাল্টে আয় না। বললে সে পাল্টে আসবে। আপনি তাহলে আমার সঙ্গে কথা বলবেন, আমি পাল্টাতে যাই, তখন না আসি। বলে হ্যাঁ কথা বলবেন। তো তিনি যেদিন বলেছিলেন সেদিন দুপুরের দিকে তিনি মারা যান, ইচ্ছা মৃত্যু। বিশ্বদেবের কথা শুনেছিল, কিন্তু ঠাকুরের অনেক ভক্ত আছে তার ইচ্ছা মৃত্যু। যাই হোক, তাকে পোড়াতে নিয়ে চলে গেল। তিনি বলেছিলেন, আমার স্বামী যদি চলে যায় আমার সঙ্গে কথা বলুন তো? বলেছে হ্যাঁ কথা বলুন। তখন নফরদা এসছে ঠাকুরের কাছে, হাত পা নাড়ছে, বললে ওই কিরণ আসছে, কিরণ মুখোপাধ্যায়, তোকে পুড়িয়ে আসছে, তুই এবার যা, তুই এবার যা, নাহলে অসুবিধা। তো অঙ্গভঙ্গি করছে ঠাকুর। তো কিরণ মুখোপাধ্যায় এসছেন, বলছে যে তাকে তো পুড়িয়ে এলো, আপনি আমার হাত নাড়ছেন, আসতে বারণ করছেন কেন? বললেন না না না, তোকে কিচ্ছু বলিনি, নফর ঘোষ এখানে বসে আমার সঙ্গে কথা বলছে, তাকেই বিভিন্ন রকম কথা বলছে। তো ঠাকুর জানেন নফর ঘোষ যখন তাকে পোড়ানো হচ্ছে তার নাভি দিয়ে রক্ত বেরোচ্ছে। ঠাকুর বললেন তো স্বাভাবিকভাবে সে মরেনি, রোগের জ্বালা যন্ত্রণা এসবে তিনি তো মরেননি, তাই জ্যান্ত অবস্থায় তিনি প্রায় মারা গেছেন আমার ইচ্ছে কথাতে, ওই জন্যে তার নাড়ি দিয়ে রক্ত বেরোচ্ছে।
বিভিন্নভাবে মোট অন্যভাবে, তাহলে তার রোগটা হবে। যাই হোক, আমরা ঠাকুরের কথা শুনবো বা বলবো, এটা দুজনেই ভাগ্যবান, যে বলে সেও ভাগ্যবান, যে শোনে সেও ভাগ্যবান। আরেক ভক্তের কথা বলি, সে হচ্ছে দুর্গানাথ সান্যাল। দুর্গানাথ সান্যালদা পেটের রোগে খুব ভুগত। তা লোকালে বহু ডাক্তার দেখিয়েছি, কিছু হয়নি। কোনো এক দাদা বলেছেন ওই বৈদ্যনাথ ধামে গিয়ে হতে দাও, তোমার রোগ ভালো হয়ে যাবে। বৈদ্যনাথ ধামে গেছে, হতে দিয়েছে। যখন তিনি জানতে পারলেন তোমার গ্রামেই আছে ওষুধ, তোমার গ্রামেই মানুষ আছে, তোমার গ্রামেই ওষুধ। তো বাড়ি ফিরে এলেন। তো ওনার স্ত্রী বলছেন যে তুমি একবার যাও না, এত লোক যাচ্ছে, তুমি একবার যাও। তখন বললেন, দাদা ওকে ছোটোবেলা থেকে দেখি, ও আবার ঠাকুর একই জায়গায় বাড়ি, ওকে ছোটোবেলা থেকে দেখি, ভালো লাগে, যাবো না। বলছে এত লোক যখন যাচ্ছে তুমি আমার কথা, তোমার বিশ্বাস দরকার, তুমি একবার ঘুরে এসো। তো আশ্রমে গেছেন, ঠাকুর বললেন আসুন, আপনার পেটের গণ্ডগোল নাই। প্রথমে স্ট্রাইক হয়েছে, আমার পেটের গণ্ডগোল উনি কী করে জানেন, ওষুধ বলে দিয়েছে। কোন সন্দেহ মতো বললে আপনার পেটের গণ্ডগোল, পেটে ব্যথা খুব? বলছে হ্যাঁ। তো ঠাকুর কী করলেন, দই আর চিঁড়ে তাকে খেতে দিলেন, খেতে দিলেন এবং প্রচুর খাওয়ালো। এবং যখন দই চিঁড়েটা খাওয়া গেল, প্রচুর জল খাওয়ালো, প্রচুর জল খাওয়ালো। জল খাওয়াতে হুড় করে বমি হলো, খুব বমি হলো, যত খেয়েছিল সবটাই বমি হলো। তারপর থেকে তার সেই রোগ আর হয়। সেই দুর্গানাথ সান্যালদা তারপরে ঠাকুরের দীক্ষা নিলেন, দীক্ষা নিয়ে চলতে আরম্ভ করলেন, যাজন করতে লাগলেন। তিনি একটা জায়গার জমিদার ছিলেন, ফরিদপুরের জমিদার ছিলেন পাবনা। তো যাই হোক, নাম দান দীক্ষা আমরা কেন নিই? দীক্ষা কী দেন ঋত্বিক দাদা? একটা নাম দেন, আমি নিয়েছি, এই নামটা করবো তো, তাই জন্যই তো আমি দীক্ষা নিয়েছি। লজিকটা এমনভাবে, যুক্তিটা এমনভাবে মানুষকে বলতে হবে সে উঠতে পারে। এই জাতীয় যুক্তি একই যাজন যজন যাজন ইষ্টবিধি, তার উপর হাইজেনিক থাকতে হবে, নিত্য নতুন কথা বলতে হবে। মানুষকে যাজন করতে গেলে নিত্য নতুন পড়াশোনা করতে হবে, নিত্য নাম ধ্যান করতে হবে। একজন ডক্টর দাদা বলছিলেন যে যে দুবেলা প্রার্থনা করে, নাম ধ্যান করে, ইষ্টভৃতি করে, তার জীবনে খুব একটা সমস্যা হয় না। আমাদের জীবনের সমস্যাটা কোথায়? আমরা এই ইন্ডিয়ার কথাই বলি, আমরা বড্ড অলস। নিত্য কোনো কিছু করা আমাদের পক্ষে হয় না। আমরা হয়তো 10 দিন নাম উঠলাম, নাই উঠলাম, প্রার্থনা করলাম, আবার দুদিন গ্যাপ হয়ে গেল, নাম ধ্যান করলাম, আবার কিছুদিন গ্যাপ, এইভাবে চলে। শ্রী ঠাকুর বড়দাকে একদিন বলছিলেন, বড় খোকা তুই তো আজ ইষ্টভীতি করেছিস? বললে হ্যাঁ করেছি। বললে কয় আমি তো জানি না, তোর চোখ দিয়ে জল বেরোলো না। ইষ্টভীতিটা ব্যাকুলতা, আবেগ খুব যত্ন সহকারে তাকে করতে হবে। যে জিনিসগুলো আমরা অল্প শিখি আর বেশি শিখি, প্রত্যেকেই ঠাকুরের কাজ করে, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। কেউ ঠাকুরের কাজ করে না এ আমার বিশ্বাসের মধ্যে নেই, কিন্তু আস্তে আস্তে বাড়া বাড়া, ধরুন 10 মিনিট নাম শুরু করলেন, চলতে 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 একদিন দেখবেন আপনি আধ ঘন্টা নাম করলেন। তো বড় খোকা ইষ্টবিধি করেছে বলে তো চোখ দিয়ে জল বেরোলো না। ঠাকুর এটাকে নিকুম্ভিলা যজ্ঞের কথা বলে, মানে প্যারালাল। এই নিকুম্ভিলা যজ্ঞ মেঘনাদ করেছিল, মেঘের আড়াল থেকে জান অসুবিধা কি হয়? মেঘনাদ এই নিকুম্ভিলা যজ্ঞ করেছিল। তাকে যদি এই যজ্ঞ সম্পূর্ণ করে দেওয়া হতো, যজ্ঞটা যদি সে কমপ্লিট করতে পারতো, তাহলে তাকে মারা যেত। বুঝতে পেরেছেন? এই যজ্ঞটা বন্ধ করে। ঠাকুর ইষ্টবিধির কথা বহু বলেছেন। কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য 1938 সালে ইষ্টবিধির প্রচলন হয়, 1939 সালে বিশ্বযুদ্ধ হয়, দ্বিতীয় অবতার, ঠিক খেয়াল করছে না। তো কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য শ্রী শ্রী ঠাকুরকে বললেন, ঠাকুর আমরা বোমা চাপা পড়ে মারা যাব না? ঠাকুর বললেন, ইষ্টবিধি করলে অন্তর্দৃষ্টি হয়, অন্তরে একটা দৃষ্টি দেখা যায়, যে দৃষ্টির ফলে আপনি জানতে পারবেন। এই ইষ্টবিধি আপনি যদি আবিলতা ব্যাকুলতা নিয়ে আবেগ নিয়ে করতে পারেন, কাজ হবে। প্রার্থনা চেষ্টা করতে হবে। আমি পারি না, আমার ব্যক্তিগত মত হচ্ছে পারি না, এসব আমার কথা নেই। আমি রবীন্দ্রনাথ কি নিউটন হতে পারবো, এটা সত্যি ঘটনা, কিন্তু আমি আমার বৈশিষ্ট্যের মধ্যে ঠাকুরকে ধরে পূর্ণ বিকাশ ঘটবে আমাদের মধ্যে। চলতে হবে, আর চলাটা সংসারের মধ্যে করতে হবে। কীভাবে আমি রাখবো না, কীভাবে সবটাই দরকার, কীভাবে লোভ করবো না, আমার শাশুড়ি, আমার যা, আমার স্বামী, আমার দেবর, যা যা আছে এনভায়রনমেন্ট, আপনার পরিবেশে প্রত্যেককে আচরণ করে ঠাকুরকে দেখাতে হবে, আচরণ করে পরিবেশকে দেখাতে হবে। তুই যদি তোর ইষ্ট ধরে চলতে নারিস পাকা, তোকে নিয়েও চলছে যারা, তারাও হবে ফাঁকা। আবার ঠাকুর বলছেন, কামাবেশে স্ত্রী পুরুষে যেমন করে উপভোগ, প্রেষ্ঠ কাজে বাস্তবতায় তেমনি হলে আসল ঝোঁক। ঝোঁকটা কি? ওই অভ্যাস। ঠাকুর রামকৃষ্ণদেব কথামৃতে বলেছেন যে অভ্যাস যোগের কথা, সেই অভ্যাস করতে করতে হয়ে যাবে। চেষ্টা করতে হবে, চেষ্টা করলে আপনি আমার গন্তব্যস্থলে পৌঁছে যাবেন। যদি চেষ্টা না করি, যে তিলে দাঁড়িয়ে আছেন সে তিলেই রয়ে যাবে, মানে স্ট্যাগনেন্ট হয়ে যাবেন, দাঁড়িয়ে যাবেন। বুঝতে পেরেছেন? সেই জন্যেই আমাদের চলাটা তেমন হওয়া দরকার। একজন দাদা খুব মদ খায়, বেশ বিশাল ধান্দা আছে, ছেলে মেয়ে বউ সবাই তার সাথে আছে, সবাই তার সাথে আছে, কিন্তু প্রচুর মদ খায়। একদিন তার বউ বাড়ি থেকে বের করে দিয়েছে। বের করে দিতে খুব দুঃখ হয়েছে, এদের জন্য এত গরিব, শুধু এইটুকু এরা সহ্য করতে পারে না। যাই হোক, তিনি আরও মদ খেয়ে সোজা ঠাকুরের কাছে চলে গেলেন। ঠাকুর দেখতে পেয়েছেন, কি দাদা আপনার মুখটা শুকনো শুকনো কেন? তখন ঠাকুর আর কিছু বললেন না। আপনি আনন্দ চান করে আনন্দবাজার করে সন্ধ্যের সময় এলো। শ্রী ঠাকুর বললেন, ও খোকা, ওকে পাঞ্জা দিয়ে দে। বললে, ও তো স্বস্তনি নেয়া নেই। তখন বড়দাকে ঠাকুর বললেন, পরের দিন সেই ভদ্রলোকের মৃত্তিকার পাঞ্জা হল। পরবর্তীকালে কোনোদিন আর তিনি মদও খায়নি, কোনো নেশা করেনি। তার আশীর্বাদের জন্য এত প্রখর আশীর্বাদ তিনি করেন, আমরা গিয়ে জোর করে গিয়ে আশীর্বাদ নিলাম, সেটা তার ব্যক্তিগত। অনেক মন্দিরও এভাবে হয়েছে। তিনি ইচ্ছা করেছেন হাওড়া জেলায় একটাই মন্দির, সেটা হচ্ছে উদয়নারায়ণপুর মন্দির, তার ইচ্ছার ওপর হয়েছে। অনেক মন্দির এখন তার ইচ্ছাতে হয়, আবার আমাদের ইচ্ছাতেও তাকে গিয়ে বলুন যাতে মন্দিরটা হয়। যেমন জীবনে পড়লেই বুঝতে পারবেন, প্রতিলম্বীর আশীর্বাদ নিতে গেছে ঠাকুরের কাছে, প্রতিলম্বী কিছুতেই ছাড়বে না, আর যিনি প্রার্থী তিনিও ছাড়বে না। চলা অত্যধিক কথাবার্তা হতে হতে ঠাকুর বললেন, ঠিক আছে বিয়ে কর, যেন সন্তানাদি না হয়। বুঝতে পেরেছেন? চলতে হবে, অভ্যেস করতে হবে। যে এই ঠাকুরের একটা বাণী আছে, ইষ্ট ছেড়ে চলতে গেলে চলতে তুমি পারবে না, পথের বাঁকে পথ হারাতে যাওয়া তোমার চলতে হবে, আমাদের প্রত্যেক ইষ্টভীতি করতে হবে, ভোরবেলা উঠতে হবে, প্রার্থনা করতে হবে, নাম ধ্যান করতে হবে, তবে তার হওয়া যাবে। আর আমার কেন এত টেস্ট জানেন, ঠাকুরকে যদি জানতে না পারি তার সম্বন্ধে অনুরাগ বাড়বে কি করে? ঠাকুরকে যদি ভালোবাসতে না পারি তার সম্বন্ধে অনুরাগ বাড়বে। আমাদের সকলকে নিয়ে চলতে হবে। এই ভদ্রলোকের কথা যেটা বললাম, পাঞ্জা হয়ে গেছে, দণ্ড হয়ে গেছে, তার বড় বাজারে একটা কারবার ছিল, বন্ধ করবো বলবে, হ্যাঁ, বড় বাজারে সুতোর কারবার ছিল। তো এই দণ্ড নিয়ে যায় আসে, সুতোর লাইনে যারা দালালি করে তারাও একটা দালাল খুব তার পেছনে ওই ভদ্রলোকের যিনি দণ্ড নিয়েছে, তো এত উত্তপ্ত হয়ে গেছে, তো বললে তোর জিভ খসে পড়ে যাবে, তোর জিভ খসে যাবে, তুই জীবনে আর কথা বলতে পারবি না, তুই আমার ঠাকুর আর ঠাকুরের জিনিস নিয়ে এত অকথা কথা বলছিস, তোর জিভ খসে যাবে। আর তাই হয়েছিল। এমন একটা সময় অনেকদিন পরে বিকালের দিকে ওই ভদ্রলোক আর স্ত্রী দুজনেই ওই ঋত্বিক দাদার বাড়িতে এসেছেন। আমি আপনার ঠাকুর সম্বন্ধে অনেক অকথা কুকথা বলেছি, কিন্তু কোনো উপায় নেই। বলে ঠিক আছে, আপনি দীক্ষা নেন, ঠাকুরের পথে চলুন, তাহলেই কিন্তু আপনার রোগ সেরে। একটা দাদা কারখানায় কাজ করে, ইষ্টভৃতি করে, প্রচুর মদ খায় এবং প্রতি রবিবার সে একসাথে ইষ্টভৃতি করে। 7 দিনের ইষ্টভৃতি সব বলে ভদ্রলোক প্রশ্ন করলেন যে আমি তো রোজ করতে পারি, বলে কখন কোথায় পড়ে থাকি তা আমি জানি না, তাই জন্য আমি রবিবার বাড়িতে থাকি, রবিবারে ইষ্টভৃতি করি। যাই হোক, সে তার মতো মেশিনে কাজ করে। একদিন কাজ শেষ হয়ে গেছে, এটা শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলেছে, কাজ শেষ হয়ে গেছে, মালিক বললেন একটুখানি কাজ আছে, হাত ধুইছিস ওই অবস্থায় এইটুকু কাজ করে দেবো। তাই জামা প্যান্ট পরে একটা হাতা তার মেশিনে ধরে নিয়েছে। বলে ঠাকুর আমি তাহলে ইষ্টভৃতি করবো কী করে? সঙ্গে সঙ্গে তখন কারেন্ট চলে যাওয়ার মতো কোনো ব্যবস্থা ছিল না, তখন সর্বদাই কারেন্ট থাকত। কিন্তু সেই দিন ও যখনই হাতাটা ধরে নিয়েছে, যখনই সে তার হাতাটা মেশিনে ধরে নিয়েছে, তখন সে ঠাকুরকে বলছেন, ঠাকুর আমি ইষ্টভৃতি করবো কীভাবে? তখনই লোডশেডিং হয়ে গেল, ভদ্রলোক বেঁচে গেল। বুঝতে পেরেছেন? আর একটা ছেলে আমাদের মন্দিরে আসতো, এখন মিউজিক নিয়ে ডক্টরেট করেছেন, বাঁকুড়ার সরকারি স্কুলে চাকরি পেয়ে গেছে। আচার্যদেব তাকে বলেছিলেন স্বস্তিনী দেবেন। তার একটা রোগ আছে, ভোরবেলা উঠে একটা ক্যাপসুল খেতে হবে আর কিছু খেতে হবে, নাহলে সে অজ্ঞান হয়ে যাবে। তো স্বস্তিনী নিতে গেছে আমাদের মতো কর্মী, জানেন না খালি পেটে স্বস্তিনী হয়, আপনি খেয়ে এসছেন, তো মনটা খারাপ হয়ে গেছে, আচার্য বললেন, তো আস্তে আস্তে চলে যাচ্ছে। তারপর আচার্যদেব বেরিয়ে ঘিরে চলে যাচ্ছিস? বললো হবে না, তাই জন্যই চলে যাচ্ছে। তখন আচার্যদেব বললেন, ওকে আমি বলেছি ওষুধ না খেলে এখানে আসতে পারবে না, অজ্ঞান হয়ে যাবে, ও কিছু না খেলে চলতে পারবে না, ওর রোগ আছে, বড় রোগ আছে। তিনি যেটা বোঝেন তিনি বললেন, আয়। তিনি ডেকে তাকে স্বস্তি দিলেন। তিনি কি করবেন তিনি সব জানেন। একটা ভদ্রলোকের খুব পেটের গন্ডগোল, প্রচুর ওষুধ খায়। তো তখন শ্রী শ্রী বড়দা ছিলেন, বড়দা কোনো কিছু ট্যাবলেট দিলেন যে এটা খেতে নেই, কমা কমা বলতে কমিয়ে দিলেন, অত খাওয়ার। তো ভদ্রলোক বললেন যে এ তো আমি মুড়ি মুড়ির মতো এই ট্যাবলেট খাই, এতে কিচ্ছু হবে না। তো আমার ঋত্বিক দাদা বললেন ওষুধে কাজ হয় না, আশীর্বাদে কাজ হয়। সত্যি তার ভালো লাগে, বিশ্বাস, বোকার মতো তাকে ভালোবাসে, চালাকি করলে তার কাজ হয় না। আমি অন্ধকার ঘরে কি করছি তুমি জানতে পারবে, আমি কোন মানুষকে ঠকাবো তুমি জানো। এটা যদি মাথায় এসে যায়, কারণ আপনি ঠাকুরের মানুষ, আপনি যখন চেষ্টা করছেন ভালো হওয়ার জন্য, আপনাকে এগুলো হতেই হবে, নইলে পারবে না। আর একটা কথা বলি, কালী ষষ্ঠী মা বলে একজন ছিলেন, সবাই জানেন। তার পাবনায় একটা কাপড়ের মিল ছিল, তো ম্যানেজারও ছিল কাপড়ের মিলে। তো ম্যানেজার কালী ষষ্ঠী মায়ের একটা ছেলে ছিল, একটু মাথায় গন্ডগোল। ম্যানেজারকে দু চার গা দিয়ে ফ্যাক্টরির চাবি নিয়ে চলে এসছে। কাজী নজরুল এসছে ঠাকুরের কাছে, বললো তোর ছেলেকে ডাক। তোর ছেলেকে ডাক। ডাকা হলো। বললে আরে তুই ম্যানেজারকে মেরে চাবি কেড়ে নিস। বললে ওকে চালাতে হবে না, আমি চালাতে পারবো। বললে ঠিক আছে ঠাকুর বললে, ঠিক আছে। ওইখানে কি গাছ আছে দেখ তো? বললো চেরি ফলের গাছ। যা দুটো তুলে নিয়ে বললে দাদা এসে তুলে নিয়ে এলেন। বলে খা। খেলেন। বলে কেমন লাগলো? বললো কষা কষা লাগলো। কষা কষা লাগলো কেন? বললো ওটা পাকেনি তাই কষা কষা। তুই যেদিন পাকবি ম্যানেজারের থেকে চাবি নিবি, এখন তুইও কষা। ঠিক তিনি যা বলছেন, মানে ফুলফিলার টু বেস্ট কেন তাকে বলা হয়? এই জন্যই বলা হয় ফুলফিলার টু বেস্ট। তিনি সব বৈশিষ্ট্য করে পরিপূরণ করতে পারেন, সেই জন্যেই তাকে ফুলফিলার টু বেস্ট বলে। আর একটা কথা বলি, আমায় কিন্তু বলবে, বলবো জয় গুরু দাদা।
খুব সুন্দরভাবে শ্রী ঠাকুর।